আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোন কোন সময় জাগার সম্মান বাড়ায় মানুষের কারণে, মানুষের ইজ্জতের কারণে জাগার ইজ্জত বাড়ি যায়, আর কোন সময় জাগার ইজ্জতে মানুষের ইজ্জত বাড়ি যায়। যেমন উদাহরণ হিসাবে আজকে যদি কোনো পত্রিকাত আমরা পাই যে আগামী 20 তারিখ বদরপুরের মাটিতে একটা জলসা আছে, আর মনে করেন ও জলসার একজন গেস্ট আছেন মক্কা শরীফের ইমাম বা মদিনা শরীফের ইমাম গেস্ট, আমরা যাইমু কিনা কই চাই? যাইমু। খেনে আলিম হিসাবে তো বরাকভ্যালি তো আলিমর অভাব নাই, কিন্তু মক্কা শরীফের আলিমর ইজ্জত এখান বাড়ি গেছে খেনে জাগার গুণে। আইতরা খান থেকে মক্কা শরীফ গিয়া, আইতরা খান থেকে মদিনা শরীফ গিয়া, এই জাগার কারণে মানুষের সম্মান আল্লাহ বাড়াই দিলাইছেন। আর কোন কোন সময় মানুষের কারণে আল্লাহ জাগার সম্মান বাড়াইয়া দেন। যেমন তার একটা উদাহরণ না দিলে ওর না। আমি এক আয়াত পড়িলাম, ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আগে করে কসমর মাত আছে, ইমুকা গেলে বেশ লম্বা হয়ে যাব, এর কারণে মাঝখান থেকে আমি টনখা আয়াত পড়েছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইতরা, ও নবী, তোমার লাগি এই মক্কা শহরটে আমি হালাল বানাইয়া দিলাম। দূরে সুবহানাল্লাহ। এতে বোঝা গেল এই মক্কার জমিনত কিছু নিষিদ্ধ বস্তু হল আসলো, এই নিষিদ্ধ বস্তুগুলোর হুরমতরে আল্লাহ উঠাইয়া হালাল বানাইয়া দিয়েছেন রাসূলুল্লাহর কারণে। ও আয়াতর তফসির মজহরি আল্লামা সালামুল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি একটা কারণ আনছেন যে শরাফতে মকান আর শরাফতে মকিন, জাগার সম্মান এবং পার্সন ব্যক্তির সম্মান। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান হইল মক্কা শরীফ। এই রসুল্লাহর জন্মস্থান মক্কা শরীফ হওয়ার কারণে আল্লাহ মক্কা শরীফের ইজ্জতরে বাড়াই দিলাইছেন। সুবহানাল্লাহ। রসুল্লাহর জন্মর কারণে এই জায়গার সম্মান বাড়িছে। মক্কা শরীফ, কাবা শরীফ হইলে অটোমেটিক এক সম্মানী জায়গা, আর সম্মানের উপরে প্লাস হইছে, এই সম্মানের লগে আরো সম্মানটা বাড়িছে।
আরো সম্মানিকান বাড়িছে যে ও নবী, তোমার কারণে এই মক্কা শরীফের ইজ্জত আর এই মক্কা শরীফরে তোমার লাগি হালাল বানাই দিলাম। খানায় কাবা, বয়তুল্লাহ বা হরমের যে এরিয়া আছে, এই এরিয়ার মাঝে কিছু নিষিদ্ধ জিনিস সকল এখানে আদম থেকে লইয়া রসুল্লাহ পর্যন্ত, রসুল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত এই হদে হরমের ভিতরে একটা শিকার করতে পারত না, শিকার জব করতে পারত না, জবর বা ইশারা করতে পারত না, দরবারও করতে পারত না, মারামারি কাটাকাটি হানাহানি কোনাকুনি এটা সম্পূর্ণ হইল হারাম। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে স্পেশাল হিসাবে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, ও নবী, এই ফতেহ মক্কা, মক্কা বিজয়ীর দিন তুমি মক্কা শরীফ যে তশরিফ আনছ, তোমার তশরিফ আনার কারণে এই মক্কার জমিন রে আগর নিষিদ্ধ আমি উঠাইয়া তোমার লাগি হালাল বানাই দিলাম। সুবহানাল্লাহ, তোমার লাগি হালাল বানাইলাম। আর পরবর্তীতে এই হালালর সীমা আর নাই, তোমার লাগিয়া তুমি ইন্দাকি যাইবা, এই হালালর আইনও শেষ। আমি দেখাইতাম চাই আর ও কথা এই জান্ডুর জমিন ইকান ইজ্জতি জমিন বন্ধ গিলা ইনো আল্লাহর মায়ার বন্দা হল আরামও আসন। এই মায়ার বন্দা হলোর কারণে ই জায়গা ইখান আরামর জায়গা, ই জায়গা ইখান ইজ্জতি জায়গা বনি গেছে। ওটা সারাফতে মকিন, সারাফতে মকান। তফসিরের মাঝে আনয়ন ব্যক্তির সম্মানের কারণে জায়গার সম্মান দিয়ে আল্লাহ বাড়াইয়া দেন। এখন ব্যক্তি এত সম্মানী হই লাগিলা তাও তো বহুত লম্বা মাল। ব্যক্তি সম্মানী হইতে সময় বহুত হেরানোর ব্যাপার, বহুত কষ্ট পরিশ্রমের ব্যাপার। এরা আল্লাহওয়ালা বনছে কিলা, আল্লাহওয়ালা বনতে ফল আমলের লগে হইয়া কিছু নফল এবাদত করছে, যে নফল এবাদতর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারারে প্রিয় হিসাবে সমঝি লাইছেন। এখন বন্দা যে সময় আল্লাহর প্রিয় হয়ে যায়, এই সময় বন্দার দাম কত নয়। আমি কইয়েন না, জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বুখারী শরীফের হাদিস, কুনতু লিসানাহু আল্লাতী ইয়ানতিকু বিহা, বন্দা যে সময় আমার বনি যায়, ই বন্দার জবান যেখান, ই জবান ইখান বন্দার রয় না, ই বন্দার জবান ইখান আমার জবান বনি যায়। সুবহানাল্লাহ। ই বন্দার জবান ইখান আমার জবান বনে। ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, বন্দার খান যেখান আছে এখান বন্দার খান রয় না। যাইরা জগত আমরা দেখমু অমুকর খান, আল্লাহ কইতে হাদিসে কুদসিটা, আল্লাহ কইতে বন্দার খান ইখান আমার খান বনি যায়। ও বসরাহু আল্লাযী ইউবসিরু বিহি, তার চোখ যেগু আছে এই চোখ এগু আমার চোখ বনি যায়। ও ইয়াদাহু আল্লাযী ইয়াবতিশু বিহা, বন্দার হাত যেখান আছে এখান আমার হাত বনি যায়। ওটার বন্দার এই হাত দিয়া বেমারি মানুষে আতাইয়া দিলে দেখবে বেমারি মানুষ বালা হইয়া দাঁড়িয়া বলা হয় না নি?
এমনি সারাদিন তোমার আমার আতাইব কুচ্ছু হইত নাই। আর কামিলের মানুষে যদি খালি আতাইয়া দেয়, পেটো বিষ শেষ, মাথার বিষ শেষ, কুকানিও শেষ, শরীরের বেদনা পর্যন্ত শেষ হয়ে যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইতরা হাদিসে কুদসির মাঝে, ওই ইয়াদাহু আল্লাতি ইয়াবতিসু বিহা, তার হাত ইখান আমার হাত বনি যায়। যাও ও বন্দা সম্পর্কে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের ঘোষণা, ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু, ই বন্দা যে সময় আমার কাছে কোনো সওয়াল করে আমি তার সওয়ালটে আবশ্যক লগে লগে আমি তার সওয়ালটে পূরণ করিলাই। ওয়ালাইন ইস্তাআযানি লাউইযান্নাহু, যদি বন্দায় আমার কাছে ফানা চায় আমি লগে লগে তারে ফানা দিলাই। তো যাও সাহেব হল, বুজুর্গ হল, আলিম হল, ভরা আজ লম্বা বয়ানোর সময় নাই, একটা সংক্ষিপ্ত হাদিস শুনাইয়া আমি বিদায় নিব গিয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইজা আহাব্বাল্লাহুল আবদা, আল্লাহ যে সময় বান্দা হলরে বালা পায়, নাদা জিবরাইলা, লগে লগে জিবরাইলে ঘোষণা দেন, ও জিবরাইল, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, অমুক ব্যক্তিরে আল্লাহ বালা পায়, ফা আহিব্বাহু, ই বান্দারে তুমিও বালা পাও। ফা ইউহিব্বুহু জিবরাইলু, লগে লগে জিবরাইল এই বান্দারে বালা হওয়া শুরু করেন। ফা ইউনাদি জিবরাইলু ফি আহলিস সামা, জিবরাইল আলাইহিস সালাম হয় আসমান জগত ঘোষণা দিয়ে জানাইবা, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান ওয়া উহিব্বুহু, যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ই বান্দারে বালা হয়, গতিকে আসমানবাসী আসমান জগত এ মালাকুতে সমাজ যা কিছু আছে সারা ই বান্দারে বালা পাইও। ফায়ুহিব্বুহু আহলুস সামা, রাসূলুল্লাহ ফরমান জিবরাইলের ঘোষণা হিসাবে আসমানবাসী এই বন্দারে বালা পাওয়া আরম্ভ করেন। সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদি, এমনকি আসমানবাসী মায়া করতে করতে ই মায়ার প্রচার যেটা জমিনও আইয়া প্রচার হয়ে যায়, আসমান থাকিয়া জমিনও আয়, আর আবার বোধে অটোমেটিক মকবুলিয়ত মানুষের অন্তরের মাঝে হামাই যায়, সব মানুষে ই বন্দারে বলা ভাবা শুরু করে। নিশ্চয় টান্ডুর জমিনও আউলিয়া কেরাম হল আছেন, এরারে বলা ভাবার কারণে আজ আমরা এই বরাকভ্যালির তিন জেলা তথা ত্রিপুরা আসামের অন্যান্য স্থান থেকেও মানুষ মহাব্বতর কারণে আইতরা, মহাব্বতর কারণে আইতরা। এই মহাব্বত এখান ফয়লিল গিলা বলে এরা আল্লাহওয়ালা বনে গেছে, আর আল্লাহর ডুল ফরিস্তায় বাজায়। গাওয়ালি এক মাহাতে আছে, আল্লাহর ডুল ফরিস্তায় বাজায়, গতিকে মানুষে মানুষের খুইয়া দেওয়া লাগে না, অটোমেটিক মানুষের দিলের মাঝে আইয়া। তো সাহাব হল, বুজুর্গ হল, সময় সংকীর্ণতা হিসাবে আপনারা মূল্যবান।